প্রত্যেকটা ফোনের সাথে charger, glass protector, cover, headphone gift. iPhone eight plus sixty four G B huge quantity আছে, বিভিন্ন কালার আছে, জাপান ভেরিয়েন্ট, ঠিক আছে। iPhone eleven Japan variant sixty four G B, U S ভেরিয়েন্টের এটা হলো one twenty eight G B, one twenty eight G B battery আছে, eighty six, hundred percent authentic এবং ওয়াটারপ্রুফ, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ ড্রেন কোনো কিছুই নাই।
Japan one twenty eight G B, খুবই গর্জিয়াস একটা ফোন।
পিক্সেল সেভেন এর সুপার ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক ডিভাইস, সবার জনপ্রিয় প্রোডাক্ট। আর কি কালার অ্যাভেলেবেল হবে, একদম full fresh condition S twenty.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি মোবাইলের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু মোবাইলের উপরে আপনাদের জন্য স্পেশাল একটা ধামাকা ডিসকাউন্ট থাকছে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে। তো আসলে আজকে আমরা চলে আসছি কিন্তু যমুনা ফিউচার পার্কে আয়াত ইন্টারন্যাশনাল শপে। তো আয়াত ইন্টারন্যাশনাল মোবাইল শপ থেকে আজকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে জনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুনলাম নাকি যে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের শপে মোবাইলের উপরে স্পেশাল একটা ডিসকাউন্ট চলছে।
স্পেশাল ডিসকাউন্ট তো চলতেছে প্রাইস, আর এর পাশাপাশি আপনার প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন গিফট।
আচ্ছা আচ্ছা, স্পেশাল একটা গিফট থাকছে।
হ্যাঁ, স্পেশাল গিফট পাচ্ছেন।
ওকে, তো ভাই আমরা অনেক এক্সাইটেড আজকে আপনাদের শপে। আসলে আমরা দেখতেই পাচ্ছি এখানে হিউজ কালেকশন আছে মোবাইলের। যারা একদম রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের ভালো মানের ইউজড ফোন খুঁজছিল, সো তাদের জন্য বেস্ট একটা ভিডিও হতে চলেছে। তো আমরা আজকে প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনার শপের লোকেশনটা একটু জেনে নিতে চাই।
আমার শপের location Jamuna future park level four, ঠিক আছে। দোকানের নাম হলো আয়াত ইন্টারন্যাশনাল, শপ নাম্বার হলো zero zero two B one. কেউ যদি শপ না চিনতে পারেন অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারটাতে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
আমার শপটা হলো শর্টকাট আয়াত ইন্টারন্যাশনালটা হলো আই সেন্টারের পাশাপাশি একদম ঠিক পিসের দোকানটাই।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই আমরা আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাবো। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন ধামাকাটা থাকছে?
আচ্ছা, ফার্স্টে ধামাকা যাচ্ছে, আমি দেখাচ্ছি, ফার্স্টে দেখাবো আইফোন, আইফোন সেভেন প্লাস ধামাকা অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
Seven plus one twenty eight G B, ঠিক আছে।
okay,
কালার হবে অ্যাভেলেবেল গোল্ডেন এবং ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে পাচ্ছেন চার্জার, হেডফোন, হান্ড্রেড পার্সেন্ট ষোলো হাজার পাঁচশো টাকার সাথে পাচ্ছেন চার্জার প্লাস হেডফোন, ঠিক আছে।
ভাই ফ্রেশ কন্ডিশনের ফোন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা ওকে
প্লাস গ্লাস প্রোটেক্টর দিয়ে দেবো, কাভারও গিফট।
ভাই, এতগুলো গিফট থাকছে আজকে, এগুলো তো ভাই অবশ্যই ঈদ উপলক্ষে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা ফোনের সাথে, প্রত্যেকটা ফোনের সাথে charger, glass protector, cover, headphone gift, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু আজকে মোবাইলের সাথে মানে মাথা নষ্ট করার প্রাইস তো থাকছে, এছাড়া কিন্তু প্রতিটা মোবাইলের সাথে চার্জার এবং কাভার প্রোটেক্টর সহ আরো কিছু গিফট থাকছে। তো ভাই তাহলে আমাদের অডিয়েন্সদের জন্য নেক্সট কোন ফোনটা দেখাচ্ছেন?
নেক্সট ফোন দেখাবো iPhone eight, iPhone eight sixty four G B ninety one battery health, ঠিক আছে।
okay, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, এটাও মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, তাও ইউএস থেকে চেঞ্জ হয়ে আসে, যে ডিভাইসগুলো যে দেশে ওই দেশ থেকে ডিভাইসের ব্যাটারিগুলো চেঞ্জ হয়ে আসে, অ্যাপেল সিরিজগুলো এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর দেখাবো iPhone five C, five C normally price সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, থার্টি টু জিবি,
iPhone five C ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকায় ফোন। আমি তো ভাই মানে কনফিউজ।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় ফোন।
তারপর দেখাবো iPhone eight plus, iPhone eight plus sixty four G B, huge quantity আছে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র
আঠারো হাজার পাঁচশো। বারবার বলতে যেন না হয়, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার, হেডফোন, কাভার, গ্লাস প্রোটেক্টর গিফট আছে, মাস্ট বি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা eight plus sixty four G B.
ওকে।
তারপর দেখাবো আইফোন এক্স, একদম ধামাকা price, two fifty six G B, only battery change, ঠিক আছে, two fifty six G B only battery change, সবকিছু ঠিক আছে, আপনার টু টোন, ফেস আইডি যা আছে সবকিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, okay,
হ্যাঁ, এটাও ইউএস এর ডিভাইস, এটাও ব্যাটারিটা ইউএস থেকে চেঞ্জ হয়ে আসা, ঠিক আছে, দুবাই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার, মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন এটা দেখা দিই আপনাকে, এটা জাপান ভেরিয়েন্ট, ঠিক আছে, iPhone eleven Japan variant, sixty four G B, sixty four G B.
ওকে, শিওর, Japan. আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি হেলথ থাকতেছে, প্রত্যেকটা ফোনেরই অ্যাপেল ব্যাটারি হেলথ দেখা দিতেছি। এটা ব্যাটারি হেলথ থাকতেছে ninety six battery health, authentic আছে নাইনটি সিক্স।
নাইনটি সিক্স। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা জাস্ট পাওয়ার বাটনটা একটু হার্ড, একটু পাওয়ার বাটনটা হার্ড, প্রাইসও খুব রিজনেবল প্রাইস দিতেছি, মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটা ইউজ করতে করতে এটা নর্মাল হয়ে যাবে, ঠিক আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপর দেখাবো আইফোন ইলেভেনই, আইফোন ইলেভেন, এটা কোন দেশি ভেরিয়েন্ট দেখা দিতেছি।
আচ্ছা আচ্ছা
আইফোন ইলেভেন এটা ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে, ইউএস ভেরিয়েন্টের এটা হলো one twenty eight G B, one twenty eight G B, hundred percent authentic আছে।
আচ্ছা আচ্ছা, one twenty eight G B.
এটা ব্যাটারি হেলথটাও দেখা দিতেছে, প্রত্যেকটা ফোনের ব্যাটারি হেলথ দেখা দিতেছে। এটা ninety two battery health, ninety two battery health, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আরেকটা ইলেভেন, আইফোন ইলেভেন,
আচ্ছা আচ্ছা,
এটা কোন ভেরিয়েন্ট দেখা দিতেছি, এটা হলো জাপান ভেরিয়েন্ট, এটা জাপান ভেরিয়েন্ট আইফোন ইলেভেন, এটা হলো one twenty eight G B, one twenty eight G B battery আছে, eighty six, hundred percent authentic এবং ওয়াটারপ্রুফ।
ওকে, one twenty eight G B.
এটা রাখবো সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই তার মানে হচ্ছে কাস্টমার আসলে ফোন ভিজায় চেক করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ওকে,
তারপর বক্স আইফোন ইলেভেন কিছু আছে দেখাই, আইফোন ইলেভেন বক্স একটু এদিক দিয়ে দেখেন ভাইয়া, প্রত্যেকটা বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট বক্স সহ এই যে ডিভাইস গুলো আইফোন ইলেভেন কালার আছে অ্যাভেলেবেল, মাত্র আটত্রিশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি, প্রত্যেকটা ব্যাটারি হেলথ নাইনটি প্লাস থাকবে, one twenty eight GB প্রত্যেকটা ব্যাটারি নাইনটি প্লাস থাকবে।
শিওর। যারা চাচ্ছিল বক্স কন্ডিশনে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা,
তারপর টুয়েলভ প্রো দেখাচ্ছি, twelve pro, iPhone twelve pro one twenty eight G B, hundred percent authentic আছে, ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে।
okay, আচ্ছা আচ্ছা
এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে, এটা ব্যাটারি হেলথও দেখা দিচ্ছে, ব্যাটারি হেলথ হলো নাইনটি ওয়ান আছে বোধহয়, battery ninety one, battery ninety one আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স আমি ম্যাচিং বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
প্রাইস দিবে একদম ধামাকা প্রাইস, এই যে ক্যামেরা অপশনটা দেখেন, এই দেন একদম সুপার ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
ভাই পুরাই তো স্মুথ একদম। গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মানে ফুল ক্লিয়ার।
হ্যাঁ, ফুল ফ্রেশ, কোনো ড্রেন কিচ্ছু নাই, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর ফোনটা নিতে পারবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
হ্যাঁ, এটার সাথে কিন্তু চার্জার গিফট করব, charger, headphone, glass protector, cover gift, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখো S twenty one five G box একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
ওকে,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ ড্রেন কোনো কিছুই নাই, ঠিক আছে?
খুবই গর্জিয়াস একটা ফোন। ওকে,
একশো বিশ হার্টজ রিফ্রেশ সম্পূর্ণ কাজ করবে, কোনো গ্লাস চেঞ্জ বা কোনো কিছুই না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ফাইভ ওয়াটের পিডি চার্জার সাথে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখাবো Pixel six pro, Pixel six pro সবার ক্রাশ, ঠিক আছে?
six pro,
Pixel six pro colour available হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর একটা ডিভাইস আছে ইউজ ডিভাইস, একটু আনফ্রেশ, আমাদের কাস্টমার কাছে এক্সচেঞ্জ করে রাখা, আমার কাছ থেকে নিয়েছিল, একটু আনফ্রেশ, দেখা দেন এই যে একটু আনফ্রেশ, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হালকা আনফ্রেশ, এমনি সম্পূর্ণ ফ্রেশ আছে, সেট খোলা টোলা কিচ্ছু হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, ঠিক আছে?
ওকে,
ম্যাট পলি লাগানো আছে, এটার সাথে চার্জার চার্জার সব পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ আরো অফার এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখাবো seven pro, seven pro one twenty eight G B, বারো একশো আঠাইশ, hazel colour, any colour, all colour পাবেন, মাত্র রাখবো ছিচল্লিশ হাজার টাকা, মাত্র ছিচল্লিশ হাজার টাকা, মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ওকে, বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা Pixel six, Pixel six colour available হবে আট একশো আঠাইশ, পিক্সেল সিক্স আট একশো আঠাইশ মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, কালার অ্যাভেলেবেল, ঠিক আছে?
okay, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো Pixel seven, Pixel seven colour available হবে, পিক্সেল সেভেন এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ইউএস ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট কোনো সমস্যা নেই, সব ভেরিয়েন্টই হবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
Pixel seven A, Pixel seven A super fresh condition, একদম authentic device, Pixel seven A, কোনো ড্রেন ড্রেন কিচ্ছু থাকবে না, ঠিক আছে? Hundred percent authentic waterproof হবে।
right,
এই ডিভাইসগুলো রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
ওকে, মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আমাদের অডিয়েন্সরা পিক্সেলের যে কোনো আইটেম ভাইদের সব থেকে পারচেজ করতে পারবে।
হ্যাঁ, পিক্সেল থ্রি এক্সেল পাওয়াই যায় না বলা চলে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পিক্সেল থ্রি, পিক্সেল থ্রি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, ভাই আজকে তো মাথা নষ্ট করে অফার দিতেছেন,
হ্যাঁ, অফার মানে একদম ঈদ অফার, অফার তো থাকতেই আছে, পাশাপাশি সাথে সাথে সবকিছুর মধ্যে গিফট থাকতেছে, ঠিক আছে?
গিফটও থাকতেছে। আচ্ছা আচ্ছা, ওকে,
পিক্সেল ফাইভ আট একশো আঠাশ, Pixel five, Pixel five price রাখবো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা।
Pixel five A five G, Pixel five A five G মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, okay, মাত্র বাইশ হাজার টাকা।
তারপর আমরা সোনি ডিভাইস দেখাই, Sony five mark two colour available হবে, Sony five mark two colour available হবে, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, এগুলো প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো।
পিক্সেল Xperia sorry sorry Sony Xperia five mark two মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে। তারপর সনি সবার ক্রাশ, সনি মিড রেঞ্জের মধ্যে এক্সপিরিয়া ফাইভ সবাই বিক্রি করে তেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার টাকা, আমার দোকান থেকে নেবেন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
একদম। আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা।
ওয়াটারপ্রুফ চেক করে দেখে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে।
ভাই তেরো হাজার টাকার phone ওয়াটারপ্রুফ,
হুম হ্যাঁ, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি একটু মাত্র তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি। যান আরো পাঁচশো কম, বারো হাজার পাঁচশো টাকা। ওয়াটারপ্রুফ চেক করে দেখে নিবে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি এটা, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখাবো হলো five mark three, five mark three Sony Xperia five mark three মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
Super fresh condition, colour available হবে, সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
একদম।
ওয়াটারপ্রুফ চেক করে দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর সনি এক্সপিরিয়া টেন চার চৌষট্টি, এটা মাত্র এগারো হাজার টাকা, না না এগারো হাজার, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার, হ্যাঁ ডিসকাউন্ট।
ওকে, মাত্র ভাই এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আজকে?
তারপর দেখাবো সনি এক্সপিরিয়া ওয়ান, এক্সপিরিয়া ওয়ান এর কালার হবে ছয় জিবি চৌষট্টি, এগুলো ওয়াটারপ্রুফ চেক করে দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ধামাকা প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা
অফারটা লুইটা নেন, যে পারবেন সেই লুইটা নেন, থাকবে না এই প্রাইস থাকবে না। তারপর বালমোড়া বাজারে আর কি খুব চাহিদা জনপ্রিয় একটা প্রোডাক্ট, ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট, মাত্র এগারো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো টাকা নিচে কেউ সেল করবে না, এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। তারপর স্যামসাং এর কিছু ডিভাইস দেখাই, এস টেন ই ছয় একশো আঠাইশ, স্যামসাং এস টেন ই ছয় একশো আঠাইশ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এস টেন ই।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই ফোনগুলোর সাথেও কিন্তু পিডি চার্জার দিয়ে দেবো, twenty five watt P D charger, মিথ্যা কথা বলতেছেন এই যে এটা, ঠিক আছে, twenty five watt P D charger দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর অ্যাপেল সিরিজের সাথে অ্যাপেল সিরিজ চার্জার দিয়ে দেবো, টোয়েন্টি ওয়াট লাগবে যেটা, সেটা টোয়েন্টি ওয়াট, যেটা ফাইভ ওয়াট লাগবে সেটা ফাইভ ওয়াট, অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর নর্মাল যে ফোনগুলো থাকবে সেগুলোর সাথে এমআই আঠারো ওয়াট চার্জার থাকবে অথেন্টিক, ঠিক আছে, মিস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ।
আসবো কাস্টমার বলবো ভাই না দেওয়া যাবে না, এরকম কোনো সিস্টেম হবে না।
আচ্ছা আচ্ছা
পার্সেলেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি আইসের দোকানে ভিজিট করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো স্যামসাং এস টোয়েন্টি, সবার জনপ্রিয় প্রোডাক্ট, আর কি কালার অ্যাভেলেবেল হবে, একদম full fresh condition S twenty, ঠিক আছে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর Samsung S ten, Samsung S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
okay ওকে,
এস টেন প্রাইস রাখবো মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
তারপর S twenty one colour available হবে আট জিবি একশো আঠাশ G B, S twenty one five G, ঠিক আছে।
okay, আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালার, সব কালারে হবে, ঠিক আছে। প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা বললো Samsung S twenty one plus, এটা বড় ভাই বলে আর কি সবাই, S twenty one plus একদম সুপার ফুল ফ্রেশ কন্ডিশন হবে কিন্তু, হ্যাঁ।
right,
S twenty one plus five G, এটা যদি গ্লাস চেঞ্জ টেঞ্জ এগুলো কোনো কিছুই না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, চেক করে দেখে নিবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হলো কি বলে এটা A eighty two, Samsung A eighty two curve display, eighty two curve display, সবার আর কি চাহিদার product.
আচ্ছা আচ্ছা ওকে,
Samsung A eighty two, eighty two এটা একদম সুপার ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার প্রাইস রাখবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপর স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এ ফিফটি থ্রি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা মাত্র তেইশ হাজার পাঁচশো।
বা এই প্রাইসে কেউ দিতে পারবে না। তারপর দেখা হলো অ্যাকোয়াস, বাজারে খুব সুপার জনপ্রিয় প্রোডাক্ট, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জনপ্রিয় প্রোডাক্ট অ্যাকোয়াস আর সিক্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অ্যাকোয়াস আর সিক্স, কালার অ্যাভেলেবেল হবে।
সুপার ডুপার একটা phone, রাইট, ওকে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপর মটোরোলা এস প্লাস,
আচ্ছা আচ্ছা
সবার চাহিদার একটা product S plus, full curve display, full curve display দেখা দিয়ে অন করে, full curve display, Motorola S plus, colour available হবে।
right,
এটার প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। যার আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকা রাখবো এস প্লাস।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপর Oppo Reno three pro, সবার একটা চাহিদার ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, সব কালার আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এতগুলা ফোন ধরতে পারি না ভাই আমি, আর ছোট তো, ঠিক আছে।
Right, ওকে, আচ্ছা আচ্ছা
Reno three pro full curve display, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এরপর এলজি ভেলভেট, অনেক চাহিদার একটা প্রোডাক্ট, আট একশো আঠাইশ, অরোলা কালার পাওয়াই যায় না, ঠিক আছে। কালার অ্যাভেলেবল, হোয়াইট ব্ল্যাক সব কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইস দিব মাত্র আট জিবি একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস দিয়েছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
সেল করি নর্মালি, আমি আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, বিশ হাজার টাকা দিলাম, মাত্র বিশ হাজার টাকা, সাথে কিন্তু চার্জার থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
তারপর হলো সিজন সিক্স, নতুন একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, চার জিবি চৌষট্টি জিবি, সিজন সিক্স মাত্র তেরো হাজার টাকা, waterproof, hundred percent waterproof product, ঠিক আছে, মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো হলো এই যে এখন দিব আরো একটা অফার, ঠিক আছে, বাইক চালান ছয় জিবি, ঠিক আছে, নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা, নোট এইট, হ্যাঁ, সাথে বক্স চার্জার থাকতেছে, হ্যাঁ, নোট এইট।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র এগারো হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো হলো Oppo F one S, Oppo F one S full fresh condition, ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
okay, আচ্ছা আচ্ছা
তারপর Vivo Y fifty one S, Vivo Y fifty one S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস, এগুলোর বক্স চার্জার থাকতেছে, এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
okay, আচ্ছা আচ্ছা মাত্র আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো হলো Vivo Y ninety five, Vivo Y ninety five, এটা ছয় জিবি র্যামের ফোন, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো হলো Mi three, Mi Mi Redmi five, এটা রেডমি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো হলো F seven, F seven এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা।
okay, আচ্ছা আচ্ছা
ও মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ, in Display ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে?
Vivo S one pro. আচ্ছা আচ্ছা, ওকে,
না ছয় না, ভুল বলছি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো মাত্র কত বললাম? বারো হাজার টাকা বলছি, আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
তারপর আমি আরেকটা দেখেছি নোট এইট, এটাও সেম প্রাইসে রাখবো দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো স্যামসাং এর এ তেরো, স্যামসাং এ তেরো চার জিবি চৌষট্টি জিবি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ফোনে আমার দোকানে অথেন্টিক ডিভাইস। এ তেরো এটা চার চৌষট্টি, এটা রাখতেছি নর্মালি বিক্রি করি বারো হাজার পাঁচশো টাকা, আজকের অফার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর Vivo Y twenty one, Vivo Y twenty one এটা সেল করি নর্মালি দশ হাজার পাঁচশো টাকা, এটা রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
একটু আনফ্রেশ দেখা দিই, আমার ডিভাইস যেগুলো একটু আনফ্রেশ সেটা বলে দিব, একটু আনফ্রেশ, বডিটা আনফ্রেশ, বডিটা চাইলে চেঞ্জ করতে পারতাম কিন্তু করতেছি না, hundred percent authentic body, body change করলে নেটওয়ার্কের সমস্যা হয়, তার জন্য করতেছি না।
আচ্ছা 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 আচ্ছা,
Vivo V twenty one E আট একশো আঠাইশ, Vivo V twenty one E আট একশো আঠাইশ, এটা রাখবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো সেভেন্টি আট জিবি একশো আঠাশ জিবি, ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাইশ, নর্মালি সেল হয় বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যে পাইবেন সেই নিয়ে নিবেন, সবার আগে যে ফোন দিবে সেই পাবে। তারপর রেনো এইট ফাইভ জি আট একশো আঠাইশ, রেনো এইট ফাইভ জি আট একশো আঠাইশ মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
নোট টেন এস ছয় জিবি চৌষট্টি জিবি, নোট টেন এস ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ও ভিভো ওয়াই উনিশ চার একশো আঠাইশ নয় হাজার টাকা।
আচ্ছা
ওপ্পো এ নাইনটি ফাইভ আট একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। আচ্ছা আরো পাঁচশো কম, চোদ্দ পাঁচশো, পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
Gaming device Poco X three pro ছয় জিবি একশো আঠাশ জিবি, সবার জনপ্রিয় একটা প্রোডাক্ট, সবাই চাহিদা, ঠিক আছে? যারা গেমস খেলেন পাবজি ফ্রি ফায়ার, ঠিক আছে, তাদের জন্য এই প্রাইস দিতেছি একদম ষোলো হাজার পাঁচশো টাকা সেল করি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
রাইট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তিনটা ডিভাইস আছে, যে পারবেন সেই নিয়ে নেন আগে
ভাই এই অফারটা থাকবে কতদিন পর্যন্ত?
ভাই, যতদিন আমার দোকানে ফোন আছে ততদিন পর্যন্ত থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
না থাকলে তার দিতে পারবো না। তারপর এ টোয়েন্টি ওয়ান এস চার একশো আঠাইশ, ঠিক আছে, এটা প্রাইস রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এটা পনেরো হাজার টাকার নিচে সেল হয় না, এগারো হাজার পাঁচশো টাকা। বলবেন কি ভাই এত কমে দিয়েছেন ডিভাইস কি সমস্যা? না, সমস্যা না, দশ দিনের রিপ্লেসমেন্ট থাকতেছে, দশ দিনের রিপ্লেসমেন্ট, শুধুমাত্র ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, ঠিক আছে? দশ দিনের রিপ্লেসমেন্ট আর টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্যামসাং এ বাইশ ছয় একশো আঠাইশ, ঠিক আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখবো, মাত্র তেরো হাজার টাকা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও প্রায় ষোলো হাজার পাঁচশো টাকার নিচে সেল করি না।
ওকে,
ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম এটা আবার ফ্রেশ আছে, এই আম দিক দিয়ে একটু আনফ্রেশ বডিটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখাবো হলো ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাইশ, ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাইশ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাইশ জিবি, এটা রাখবো সতেরো পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এ ফিফটি থ্রি চার জিবি চৌষট্টি জিবি ওপ্পোর, এটা রাখবো নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা বারো হাজার টাকা সেল করি, মাত্র নয় হাজার টাকা। তারপর এ সতেরো কে, একদম সুপার ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এ সতেরো কে, ঠিক আছে, এটা তিন জিবি বত্রিশ জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আমাদের এই ছিল ডিভাইস। আমাদের আয়াত ইন্টারন্যাশনালের পেজ আছে, টিকটক আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, চ্যানেল আছে, সবাই একটু দেখবেন। আর প্রতিদিনই প্রাইস দেওয়া হয়, প্রতিদিনই অফার দেওয়া হয়, অবশ্যই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আর আমাদের শপে আসার জন্য সবাইকে আন্তরিকভাবে, যারা আসবেন আইসা আমাদের শপে আইসা ভিজিট করে যাবেন, যাদের ভালো লাগবে অবশ্যই ফোন পারচেস করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর সাথে প্রত্যেকটা ফোনের সাথে টেন ডেজ রিপ্লেসমেন্ট আর টু ইয়ার্স সার্ভিস থাকতেছে। আর যদি কেউ বাইরে থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখা শুই না বুঝে তারপর আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
ঠিক আছে ভাই, thank you so much. তো গাইস, আসলে আজকে আমাদের ফোন কালেকশন এই ছিল। যারা এই সুন্দর ফোনগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, লাইক গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছে, যারা এই রিজনেবল প্রাইজে এবং প্রতিটা ফোনের সাথে কিন্তু অরিজিনাল চার্জার, গ্লাস প্রোটেক্টর ছাড়াও আদার্স কিছু গিফট থাকছে। তো আপনারা যারা এই ফোনগুলো পারচেস করতে চান, ডিরেক্টলি শপ ভিজিট করতে পারেন। এছাড়া অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই ফোনগুলো পারচেস করতে পারেন। তো দেখা হবে আবার আয়াত ইন্টারন্যাশনাল শপে অ্যানাদার আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.